মুস্তাফা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। সম্মানিত সভাপতি, শেখর হিফজুল কোরআন নুরানি মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই ওয়াজ মাহফিলের সম্মানিত প্রধান অতিথি আমার সম্মানিত বড় ভাই আলহাজ মোশাররফ হোসেন ভাই, সম্মানিত প্রধান বক্তা শাইখুল হাদিস মাওলানা কাজী ফজলুল হক সহ এখানে যারা উপস্থিত আছেন, বিভিন্ন রাজনৈতিক দল নেতৃবৃন্দ আছেন, উপস্থিত আছেন এই এলাকার মাটি মানুষের প্রিয় বক্তা হযরত মাওলানা রুহুল আমিন যুক্তিবাদী হুজুর এবং প্রিয় উপস্থিতি, সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুকরিয়া আদায় করি সেই মহান মাবুদের, যিনি আজকে আমাদেরকে একটি সুন্দর মুহূর্তে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন, আমাদের কথা বলার সুযোগ দিয়েছেন, কথা শোনার সুযোগ দিয়েছেন। সেই মহান রবের দরবারে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, একটা সমাজে শুধুমাত্র পলিটিক্যাল চেঞ্জ, রাজনৈতিক পরিবর্তন কিন্তু একটা সমাজের সত্যিকারের পরিবর্তনের জন্য এনাফ না। একটা সমাজকে যদি সত্যিকার অর্থে আমরা পরিবর্তন করতে চাই, we need social change, আমাদের সামাজিক পরিবর্তন অনেক বেশি গুরুত্বপূর্ণ। সরকার আপনাকে আইন ইম্পোজ করতে পারে, নতুন ল তৈরি করতে পারে, বাট তার প্র্যাকটিসটা করতে হবে আমাদের সমাজ থেকে, আমাদের পরিবার থেকে। এজন্য আমাদের সমাজকে যদি সত্যিকার অর্থে আমরা পরিবর্তন চাই, একটা ভালো সমাজ সোসাইটির চিন্তা করি, তাহলে আমাদের সবার আগে দরকার আমাদের চিন্তা মানসিকতায় সর্বক্ষেত্রে সত্য, সুন্দর এবং ন্যায়ের প্র্যাকটিস করাটা। আমি মাঝে মধ্যে উদাহরণ দিয়ে বক্তব্যে বলি যে আমরা এমন একটি সমাজে বসবাস করি যেখানে বিভিন্ন কারণে সিস্টেমের বাইরে কাজগুলো একটা সিস্টেম হিসেবে পরিচালিত হচ্ছে। যেমন ধরেন, এটা আমার every week I can face this crisis, যে মাঝে মধ্যে আমাকে সবাই বলে, একজন ফোন দিয়েছে কয়েকদিন আগে, ইসলামী ব্যাংকের গত সপ্তাহে পরীক্ষা হলো না, তো কিছু কিছু লোক রিটার্ন টিকছে, একটা বড় অংশ দেখে না, একজন এসে বলতেছে, ভাই আমি তো অনেক কষ্ট করছি, একটু কোনোভাবে রিটার্ন ছাড়া আমার চাকরির ব্যবস্থা করা যায় না। আমি বললাম, আপনার কি মনে হয় এই হাজার হাজার স্টুডেন্টরা পরীক্ষা দিচ্ছে রিটার্ন সহ, আপনি রিটার্ন ছাড়া চাকরি পাবেন, এটা কি করাপশন মনে হয় না? একজন গার্ডিয়ান আমার কাছে আসছে, খুব কষ্ট তার, তার ছেলে বিসিএস এডুকেশন পাইছে, শিক্ষা ক্যাডার হয়েছে। বলছে শিক্ষা ক্যাডার না হয়ে সে যদি একটা নন ক্যাডার সেকেন্ড ক্লাস কিংবা ফার্স্ট ক্লাস জবে যদি সে কাস্টমস কিংবা আপনার এনবিআর জব পাইতো, তাহলে মনে হয় আমার পরিবার আয় ইনকাম একটু বাড়তো। That means আমরা কিন্তু সমাজ থেকে এমন জায়গায় গেছে যে আমাদের পার্সোনাল ইন্টারেস্টের কারণে, পার্সোনাল স্বার্থের কারণে হালাল এবং হারামকে এগুলো বাছাই করতে পারছি না।
অথচ হাদিসে আছে, অনেক বর্ণনা আছে যে আমার ইনকামের মধ্যে যদি এতটুকু হারাম থাকে তাহলে আমার ইবাদত কবুল হবে না। এই জন্য আপনাদের প্রতি অনুরোধ থাকবে যে আমাদের প্রত্যেকটি জায়গায় কোনটা সত্য, কোনটা হালাল, কোনটা হারাম, এই রিয়েলাইজেশন আমাদের মাথায় নিয়ে এসে, এই চিন্তাগুলো আমাদের মাথায় নিয়ে এসে আমাদের জীবন পরিচালনা করা দরকার। সেকেন্ড যে পয়েন্টে আমি কথা বলতে চাই, আমাদের সন্তানরা আছে, আমরা একসময় ছোট ছিলাম, আমাদের